বলেন এটা দিয়ে কি করে বলেন? এটা কত করে বেচেন?
এটা বেশি সাড়ে আঠারো উনিশ টাকা।
আঠারো উনিশ টাকা। কে কিনে নেয়?
কিনছে রে আঠারো টাকা।
এটা কিনে কি করে? চালের দোকানে নিয়ে যায়, এরপরে চাল ভরে, চাল ভরে এগুলো সব ব্র্যান্ড কোম্পানি হয়ে যায়।
সাড়ে সতেরো নিয়ে যায় বেচে না। হ্যাঁ।
এগুলো ইয়ে করো, সব সিজ করো। ওই চারটা দেখি তো একটু নিয়ে আসো তো। এই যে চারটা কি কারণে রাখছো এটা? আমার কথা কি বুঝতে পারছো? মূল্য তালিকা বসার জন্য। এই কালকে আবার লোক আসবে, প্রত্যেকটা জায়গায় লিখতে হবে। তাহলে এখানে আপনি একটা পণ্য লাইসেন্স দিচ্ছেন একটা, আরেকটা জিনিস বানাচ্ছেন এক। আর দুই হলো, আপনার কাছে কি মনে হয় যে এইটা মানুষের কাছে যদি খাবারটা পৌঁছাই দেন সেখানে কোনো ব্যাকটেরিয়া বা অন্য কোনো জীবাণু ঢুকবে না, এটা কি আপনি নিশ্চিত? আম কত করে কেজি?
আম নিলে রূপালি নেন একশো, রূপালি একশো,
হ্যাঁ, একশো। আর এটা আশি টাকা।
এটা আশি টাকা,
কোথা থেকে নিয়ে আসছো এগুলো?
এটা ষাট টাকা,
চাটগার। আর এটা
এটা রাজশাহী।
রাজশাহীর। পেঁয়াজ কত করে বিক্রি করেন?
জি, পেঁয়াজ সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পেঁয়াজ কত? সত্তর টাকা। আজকে লিখছেন নাকি?
না, ডেট হবে, ডেটটা হবে
আচ্ছা, না বলতেছি যে সত্তর টাকায় পেঁয়াজ তো এখানে তো আমি তো ভাবছি যে আরো বেশি হবে।
না, বড়টা পঁচাত্তর বেচতেছে, ছোটটা সত্তর বেচতেছে।
এখন এগুলো তো প্রত্যেকটা দোকানে আছে, এইগুলো কি
এদিকে আসছে তো এরকম নিচে আর কি,
কার কাছ থেকে নিচ্ছেন? একটু ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার তো না, এরকম মামা যেরকম আসছে সেরকম আসছে পাড়ি
আসে নিয়ে যায়। তো এইভাবে নেওয়া যাবে? আপনার মনে করেন এইটার মধ্যে যদি ইয়া বিক্রি করে, তা এখন এইটার মধ্যে যে কি আছে না আছে এগুলো তো কিছু, এগুলো খেয়ে তো মানুষ অসুস্থ হয়ে যায়। এই এই প্যাকেট, এই যে ভয়েস দেখো, এখানে লোকাল কক্সবাজারের চাউল বাজারে, চাউল বাজারটা কোনটায়? এই লাকি চানাচুর, এই এই লোক কি আছে আপনার? এই যে এখানে বিএসটিআই আছে লোকাল, এই যে এটা এটা প্যাকেটজাত, এটা বিএসটিআই বোধ হয় তার এই লাইসেন্সই নাই। লাকি চানাচুরের ফ্যাক্টরি কোথায়? এখানে ফ্যাক্টরি নাকি? এটা কাদের? এটা এটার একটা ইয়ে স্যাম্পল দেখি তো একটু। এটা তো ইয়েও নাই, ওই যে তোমার বারকোডও নাই, তুমি স্ক্যান করতে পারবে না,
এনার্জি ড্রিঙ্কের নীতিমালাই হয়নি।
বারকোড কাজ করে না, দেখছো?
প্রাণ না স্যার?
এটা কোন কোম্পানি? এটা কই প্রাণ কোথায় লেখা আছে?
প্রাণ কোম্পানি। কিসের প্রাণ?
কই কোথায় প্রাণ কোম্পানি লেখা আছে? এটা যে তোমাদের চালান দিচ্ছে কাগজ আছে না?
চালানে সিগনেচার করে দিছি তো, সন্ধ্যার সময় টাকা নিয়ে যাবে, মেমু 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 দিয়ে টাকা নিয়ে যাবে যে।
হ্যাঁ, সেটা কাগজ দে। আর এই কফি দেখি তো, কফি কফি কিছু লেখা আছে? এটা নেসলের ওরা সাপ্লাই দেয় নাকি?
এগুলা হ্যাঁ হ্যাঁ সাপ্লাই, এগুলো সাপ্লাই না, এগুলো ডিলার বিক্রি হয় ক্লাসিকটা।
এটা কি নেসলের ডিস্ট্রিবিউটর করে?
হ্যাঁ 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 নেসলেটা
আচ্ছা,
ছোট
এই যে এই এইটা দেখি, নেসলে গোল্ড, এই যে এই তো সামনেই আছে।
এটা আছে, এটা মাল নাই, ওটা সেল বন্ধ।
ওটা নেই, ওটা একটাই আছে।
এটা কি বিদেশি প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ এগুলো নেসলে।
হুম। এখানে যেমন নেসলে লেখা আছে, এই যে বাংলা লেখা আছে, এইটা কেন নাই?
জি। হ্যাঁ,
এটা বাংলা, এটা ওই এখানে বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউট ইয়ে আর কি, নেসলে কোম্পানি আর কি।
হ্যাঁ হ্যাঁ বলেন, এইটা কেন নাই?
হ্যাঁ হ্যাঁ ওটা তো বাহিরের।
সিলটা
এটা কার কাছ থেকে নিয়েছেন এটা?
ওটা ওটা আমাদের এক পিস আছে শুধু মাল।
না, এক পিস থাকুক একশো পিস থাকুক, আমার কথা তো এটা কি আপনি বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি বানাইনি।
এটা বিদেশ থেকে আসছে। তা এখন এটা আমি কিভাবে বুঝবো এটা দেশে তৈরি হচ্ছে না বিদেশে, নাকি এখানে বসে আপনারা প্যাক করছেন?
ওরা আমদানি, ওরা না, ওরা একটা সিল দিছিল আমাদেরকে, একটা এরকম আমদানি কারকের একটা সিল দিছিল।
সেই ওরা কারা একটু দেখি তো, এইটার কাগজটা দেখেন, এটার কাগজটা দেখেন।
জি, এটা আমরা কিনছিলাম যে প্রায় ছয় মাস আগে।
ছয় মাস কার কাছ থেকে কিনেছেন?
এটা ওই একটা পার্টি এসে দিয়ে গেছে।
সেই পার্টির নাম কি?
ওটা ট্রেড জোন, ট্রেড জোন।
হ্যাঁ, Trade zone. সে ট্রেড জোনের নাম্বার আছে?
হ্যাঁ, ট্রেড জোন নাম্বার না, ওটা তো নাই এখন আমরা এটা আর আনি না।
হ্যাঁ, আমার কথা সেটা না, আমি মনে করেন একটা জিনিস, এটা তো আপনার একটা দোকান, আপনার ট্রেড লাইসেন্স আছে, আপনি বৈধ ব্যবসা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। জি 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 জি।
এখন মনে করেন একজন এসে একটা জিনিস দিয়ে গেল যেটা কোনো অথেন্টিক কোনো কিছু না, তাই আপনি কেন রাখবেন সেটা?
হ্যাঁ, তো আমরা এটা প্রথমে জানতাম না এটা যে আমদানি কারকের সিল রাখা লাগে, ঠিক কিনবো না।
হুম, এটা করা যাবে না। বিদেশি যত মাল আছে সেখানে আমদানিকারকের তথ্য থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা আমরা জানার পর থেকে আর মাল এগুলো কিনি না।
আচ্ছা, এই আখের সুগার আছে নাকি? আখের চিনি এটা কাদের?
হায়াত
হুম, দেশি?
হায়াত। হুম।
এটা স্যার এখানে বিসিকের এখানে লিঙ্ক রোডের ওইদিকে স্যার একটা লোক এগুলি স্যার প্যাকেট করে স্যার, একটা লোক ঘরের মধ্যে।
কোন জায়গায় এটা?
এইটা হলো স্যার লিঙ্ক রোডের পরে দিয়ে
এই আখের চিনি এখানে তৈরি হয়, পুরাপুরি ভুয়া জিনিস, পুরাপুরি ভুয়া।
এগুলি প্যাকেট সহ আমি নিয়ে আসছি।
এটা কত এমআরপি বেশি লেখা না? এটা কত বেচেন?
এটা তো কথাটা।
একশো একশো নব্বই মনে হয় এমআরপি।
হ্যাঁ, একশো নব্বই।
জি
জিনিস রাখছেন কোথায়? আপনার দোকানে।
জি।
তো এইটা কি আপনি শিওর যে এটা আখের চিনি কিনা?
ওরা এমনিতে বলে কিন্তু
আপনার আখের চিনি কোথায় হয়?
এই আখের রস থেকে যেটা দেখ
হ্যাঁ, সেটা কোথায় হয়?
ওটা হ্যাঁ, সুগার মিল, সুগার মিল তো কোথায় জানি না আমরা।
সুগার মিলে হয়। সেই সুগার মিল কোথায়? সেগুলো তো নর্থ বেঙ্গলের সুগার মিল।
জি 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 জি।
এবং সেই চিনি কোথায় যায়?
চিনি যায় ওই যে বাহিনীর কাছে, এই যে যত বাহিনী আছে তাদের কাছে আখের চিনি যায়, আমাদের সরকারি সুগার মিলের।
জি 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 জি
আর এই যে এই আখের চিনি যে বলছে হায়াত, এটা তো পুরাপুরি আপনার একটা ফেক কোম্পানি।
জি, ওদেরকে আসলে বন্ধ করে দিলে ভালো হবে, আমরা রাখবো না এটা।
না, আপনারা কেন রাখছেন? আর আমার কথা হলো আপনারা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করবেন।
জি জি
ইম্পোর্টেড প্রোডাক্ট হলে আপনার ওই যে আমদানিকারকের তথ্য থাকতে হবে।
জি।
আর দেশি যে জিনিসটা সেটা বিএসটিআই করা আছে কি না সেটা কোম্পানির ডিলাররা বললে হবে না, আপনাদের নিজেদের চেক করতে হবে।
আচ্ছা, ওটা আমরা কিভাবে চেক করবো?
চেক করবেন আপনি প্রয়োজনে বিএসটিআই অফিসারের কাছে ওনাদের কাছে তথ্য নেবেন, ভাই আমরা যে এই জিনিসটা দোকানে বিক্রি করব এটা কি আপনার বিএসটিআই করা কিনা, কারণ এই যে এটা আপনার এই যে এই বোঝাই যায় এটা বিএসটিআই, এটা নকল।
জি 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 ঠিক।
এই এলাচি কত করে বিক্রি করেন এখানে? এটা হ্যাঁ, আপনার পাইকারি বেচেন?
একত্রিশশো টাকা স্যার কেজি, একত্রিশশো স্যার। জি স্যার, জি স্যার।
কত করে আনছেন এটা? এটা কি খাতুনগঞ্জ থেকে আসছে?
এগুলো স্যার, জি স্যার, জি স্যার।
কত করে আনছেন ভাউচার দেখি তো। আপনি বিক্রি করেন কত করে এটা বিক্রি করেন?
একত্রিশশো টাকা জি স্যার।
আর কিনছেন কত করে?
উনত্রিশশো পঞ্চাশ টাকা কিনা স্যার আমাদের।
উনত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো বেচেন। আর খুচরা দোকানে এগুলো কত বেচেন জানা নাই?
একশো গ্রাম তিনশো বিশ পঁচিশ এরকম হবে স্যার, একুশশো।
বত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে।
এখানে স্যার এলাচি, শুধু এলাচিটাই বিক্রি
মশলার দাম বাড়ছে নাকি কোনো? এলাচিটাই বেশি বাড়ছে, দারচিনি, জিরা।
সব এগুলো ঠিক আছে স্যার। এগুলো আর কমছে স্যার। জিরা স্যার বারোশো টাকার উপর হলে এখন সাতশো টাকা, কয় টাকা, সাতশো চল্লিশ।
কই ফার্মাসিস্ট কে এখানে?
আমি
কই ইয়ে কই সার্টিফিকেট কই?
এই তো এখানে।
কত বছর কারা দিচ্ছে সার্টিফিকেট? এখানকার স্থানীয় নাকি সরকার?
না, সরকারি ফার্মেসি কাউন্সিল।
হ্যাঁ, ফার্মেসি কাউন্সিল থেকে দিচ্ছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে?
নাই স্যার, শিওর।
শিওর? এগুলো কত করে বিক্রি করো?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এখন কি দাম কমে গেছে নাকি?
এখন একটু মাল নিরস্ত, এই জন্য দাম কম।
বরবটি এইটা
বরবটি পঞ্চাশ টাকা, এটা পঁচিশ টাকা বিশ টাকা এরকম বিক্রি করি আর কি।
পঁচিশ টাকা, বিশ টাকা। তো দাম নাকি বেশি সব কিছু। মরিচের দাম বাড়ছে নাকি?
মরিচের দাম একটু বেশি আছে।
কত?
মরিচ আমরা একশো চল্লিশ টাকা বিক্রি করতেছি আজকে।
একশো চল্লিশ টাকা। আলু কত?
আলু পাঁচ কেজি আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। কারণটা কি? কত করে কেনা কত?
আমাদের বস্তা আটচল্লিশ টাকা কিনা।
এখনো বাঁধাকপি কই পেলেন?
বাঁধাকপি এগুলো শহর থেকে আসে,
আচ্ছা, কত করে পিস?
এগুলো কেজি হিসাব পঁয়ত্রিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি এরকম আর কি।
তাতে ওই পিস ইয়া কতটুকু পড়ে? এক পিসে কতটুকু আছে?
দুই কেজি হলে সত্তর টাকা আসে, আর ওয়েট মিল করে আর কি। টাকা বসাই দিলে
ওই পিসে সত্তর সত্তর টাকা আসে। আপনি কেনেন কিভাবে?
আমরা বস্তা হিসাবে কিনি আর কি, ওজন দিয়ে কিনি।
কি এটা কি ওজন দিয়ে নাকি পিস? ওজন দিয়ে কেনা, ঠিক আছে। বিদেশি রসুন কত?
আমরা আমরা
ওই ওই ইয়াটা চারটা দেখি তো একটু নিয়ে আসো তো। এই যে চারটা কি কারণে রাখছো এটা? আমার কথা কি বুঝতে পারছো? মূল্য তালিকা বসার জন্য। এই কালকে আবার লোক আসবে, প্রত্যেকটা জায়গায় লিখতে হবে, যেটা ওই বললো বাহাত্তর টাকা লিখতে হবে, ঠিক আছে? এটা কি ডালডা দিয়া বানায় না কি দিয়ে বানায়, কোনো ঠিক ঠিকানা আছে?
এই মেমো, এই মেমো কি?
কে কোম্পানির নাম কি?
এই এখানে নাম টাম কই, সিল কই, সিল দিয়ে কই?
এই শোনো, তোমাদের কোন কোম্পানি কোন ইয়ে এগুলো লিখতে হবে এবং সেটা বিএসটিআই করা আছে কিনা, এটা ম্যান্ডেটরি প্রোডাক্ট, ঠিক আছে? এইভাবে বিক্রি করা যাবে না। এটার মধ্যে কি মিশাইছে কোনো ইয়ে আছে, কোনো ডকুমেন্ট তো নাই।
এই বিস্কিট
লোট্টো কোম্পানির কি আছে?
এই কি কি কোম্পানি আছে?
কোন চালের নাম কি, কত দাম বলেন তো?
এটা হচ্ছে স্যার পুরাতন আঠাইশ চাউল, এটা পরে স্যার তিন হাজার একশো টাকা পঞ্চাশ কেজি, বাষট্টি টাকা কেজি।
হুম, কত? তাতে কত পড়ে? বাষট্টি টাকা। আর
না সরি স্যার, একশো এক, হ্যাঁ হ্যাঁ বাষট্টি।
এইটা কি চাল,
এটা হচ্ছে স্যার স্টিম রাইস, উনপঞ্চাশ চাউলের স্টিম রাইস, এটা পঁচিশ কেজি পরে চোদ্দোশো টাকা,
কত এটা পড়ে? হুম, কত হয় দাম?
চোদ্দোশো বা এটা পরে স্যার ছাপ্পান্ন টাকা।
হুম, আর এইটা কি?
এটা পরে স্যার পুরাতন উনত্রিশ সিদ্ধ চাল, এটা পরে পঞ্চাশ কেজির বস্তা পরে উনত্রিশশো টাকা, মানে আটান্ন টাকা কেজি স্যার।
হুম, আটান্ন টাকা কেজি।
আর এটা হচ্ছে নতুন আট, আতপের পুরাতনের দাম বেশি, কিন্তু নতুনের দাম একটু কম।
আতপ চালের দামটা একটু বেশি না? পুরাতনটা আবার ভাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আর পোলার চাল আছে নাকি?
হ্যাঁ আছে স্যার।
কত করে বিক্রি করেন?
পোলার চাউল স্যার আপনার পঁচিশ কেজি আঠারোশো টাকা থেকে শুরু।
হুম, এটা কি কাঠেরই ভোগ?
এরপরে স্যার এই না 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 কাঠালি বুক হচ্ছে, হ্যাঁ হ্যাঁ চিনি গুঁড়া চাল, পোলার চাল আর কি।
চিনি গুঁড়া কত করে পড়ে তাতে?
ওটা কেজি স্যার বাহাত্তর টাকা থেকে শুরু, বাহাত্তর টাকা থেকে এক, ওটা স্যার একদম কম দামিটা আর কি।
বাহাত্তর টাকায় পোলার চাল পাওয়া যায়। এটা খোলো, এটা খোলো,
বেসন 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 স্যার, বেসন এটা ঠিকই দিছে মানুষের স্যার।
এটা বাইর করো, বাইর করো, বাইর করেন।
না না, এটা বেসন এত বেশি না, দেখেন না
আপনি সবগুলো খোলেন।
আবার বেসন এগুলি মানুষের মুড়ি চিপসে দিয়ে
হ্যাঁ, এটা এটার ভিতরে কি আছে?
আমার না, এটা এটা মিলে জিনিস না, এই বেসন আবার দেখেন না,
কি কি বেসন?
এটা কি
এটা কি রং?
এটা মরিচ,
কার এগুলো?
এগুলো ওই কাস্টমারের ভিতরে গো মানুষে এইটা মানে
ওই ওই
এটা খোলেন তো, এত কথা কইেন না, যেটা কই এটা।
ওই ওইটা কোন কাস্টমার রাখছে?
এইটা এইটা হলো ওই মরিচ চুচে দিয়ে খেলা তুললে মানুষের গরুর জন্য রাখছে, মরিচ নিয়ে নিয়ে
আচ্ছা, এখন ওই যে ওইটা কার? ওইটা সেই লোকের ফোন নাম্বার কত?
এইটা হলো ওই মানুষের মরিচ চুচে। আমি তো লম্বা লাইনে আজ মাল হচ্ছে এসে।
আপনি কি বাঙ্গান এগুলা?
হ্যাঁ,
আপনার ইয়ে কই, মাস্ক কই? আপনি তো মরে যাবেন।
আবার কেন যে মারা গরিব লোক।
এইটা আমরা একটু গেছি, হাঁচি হচ্ছে তো।
হ্যাঁ, এখন
আমার কথাটা হলো, এই যে আপনার এখানে হলুদ মরিচ ভাঙে, এটা ভাঙে কিসের জন্য?
হ্যাঁ, এটা মানে ওই পাবলিকই দেয়।
আবার রান্না করার জন্য ভাঙে।
হ্যাঁ হ্যাঁ
আমি আইনা হলুদ মরিচ, কিন্তু আপনি এখানে অনেক জায়গায় আমরা পেয়েছি সেখানে চালের গুঁড়া রং মিশাইয়া, ধরেন এক কেজি হলুদ, এক কেজি হলুদ তার মধ্যে এক কেজি চালের গুঁড়া, এক কেজি রং মিশায় তারপরে এটা বাইরে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা করা যাবে না।
আর আর তো কোনো বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
কি কি কোম্পানির বস্তা আছে? কি কি কোম্পানির বস্তা আছে দেখি তো, নিয়ে আসেন, এটা নিয়ে আসেন।
এ পুরান বস্তা,
চালের বস্তা নাই?
চালের বস্তা, পুরান বস্তা।
কই চালের বস্তা নিয়ে আসেন তো।
এটা চালের বস্তা, না চালের মাছের মার্কা দিতে।
এটা তো কি মাছের বস্তা নাকি? এটা এগুলো পান কোথায়? এগুলো কোথায় পান? এই বস্তা কেন বিক্রি করে?
পুরানা বস্তা, পুরানা।
পুরানো বস্তা। এটা নেয় কারা, কেনে কারা?
এটা টুকটাক মাল ভরে, মাটি ভরে, এরা কেনে আর কি।
চাল ভরে।
চাউল ভরে, মাটি ভরে, তরকারি ভরে, বিভিন্ন মাল ভরে আর কি।
নতুনটা দেখি তো, নতুন নতুন বস্তাগুলো দেখি, নতুন কোনটা আছে?
পুরানো পুরান বক্স নাই,
এটা তো ইন্ডিয়ান লেখা
পুরান বস্তা মাল বলতে কোম্পানি বানাইতে দেয় বলা।
না? পুরান আর নতুন, পুরান আর নতুন আপনারা তো প্রশ্ন করি নাই, প্রশ্ন করছি তো এটা তো ইন্ডিয়ান লেখা, আপনার কাছে কিভাবে আসলো?
এই যে এটাও নতুন।
এমআরপি রুপিতে।
এই যে এগুলো তো নতুন বস্তা।
তাহলে আপনারা ওই যে বিদেশি চাল দেশেই করেন না?
এই যে দেখেন,
এটা এটাই হচ্ছে
এটা তো পুরান বস্তা, এটা নতুন।
এইটা কি নতুন বস্তা? এটা রাখছেন কেন? এটা এই কাদের এই বস্তা? এই যে দেখেন, মেসার্স বিল্লাল অটো সিদ্ধ রাইস মিল। এটা কোন জায়গার ফ্যাক্টরি, কোথায় এটা?
পূর্ব বাজার বিবাড়িয়া স্যার, বামনবাড়িয়ার।
ব্রাহ্মণবাড়িয়ার নূতন বস্তা হলো এখানে। মানে কি বলেন, এটা দিয়ে কি করে বলেন? এটা কত করে বেচেন?
এটা বেশি সাড়ে আঠারো উনিশ টাকা
আঠারো উনিশ টাকা। কে কিনে নেয়
কিনছে দে আঠারো টাকা।
এটা? কিনে কি করে? চালের দোকানে নিয়ে যায়, এরপরে চাল ভরে, চাল ভরে এগুলো সব ব্র্যান্ড কোম্পানি হয়ে যায়।
চালে সতেরো নিয়ে যায় বেতন না। হ্যাঁ।
এগুলো ইয়ে করো, সব সিজ করো। নূতন বস্তা বিক্রি করে এটা বাজারে ছড়িয়ে দিচ্ছে। বাজারে এই কোম্পানির নামে চাল ভরে আপনার দাম বাড়ায় দিচ্ছে। এই দোকান বন্ধ করে দাও। এই আচার কোথায় পেয়েছেন?
এগুলা বন্দর থেকে আসতেছে স্যার, বন্দর থেকে আসতেছে,
হ্যাঁ, এটা কি
কাগজপত্র আছে আপনার।
কোথায় বিক্রি করেন এটা?
এগুলো আমরা আমাদের এখানে বিক্রি করি, এখানে বিক্রি করি আর কি।
হ্যাঁ, এই যে বিক্রি করেন এখানে, আনছেন কার কাছ থেকে?
জি, আমি ইম্পোর্টার আনছেন। জি স্যার, জি জি আছে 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 স্যার।
ইম্পোর্টার আনছে। কাগজ আছে এটা কোথা থেকে আসে? হ্যাঁ, এইগুলো কি আপনার বিদেশি প্রোডাক্ট?
জি, বার্মিজ প্রোডাক্ট আছে।
বা এটা এখানে স্ট্যান্ডার্ডাইজ করতে হবে না? আপনি জানেন হাজার হাজার টাকার জিনিস এখানে বস্তায় বস্তায় আছে, এগুলো কোনো স্ট্যান্ডার্ডাইজ করা যাচ্ছে? এই প্যাকেটজাত খাবার কি এইভাবে বিক্রি করা যাবে? এটা সিলগালা করে দাও।
হ্যাঁ,
আমাদের এই যত কাগজপত্র নিয়ে বিএসটিআই, নিরাপদ খাদ্য আর ভোক্তা অধিকার এরা বসবে, বুঝতে পারছেন? এটা সিলগালা করা থাকবে। এই যে চানাচুরের হলুদ রং,
কিচ্ছু নাই, এটা ডাইলের
মটর ডাল।
এই রংটা কেমনে বানায়?
না, আমরা রং দিই না। এগুলো তরকারি রান্না করার হলুদ আর এখানে আমরা রান্না করি তো এটা।
চানাচুরের লাইসেন্স। হ্যাঁ, আপনি ওইটা কি বিক্রি করেন দেখি তো, ওইটার একটা প্যাকেট নিয়ে আসেন তো। ওই যে, হ্যাঁ, এইটা কি আপনার কোম্পানি? এটা কি কই লেখা, কই চানাচুর?
চানাচুর, চানা
এটা কি চানাচুর লেখা?
না, যে ডাল স্যার, বুট
ডাল ও বুট ভাজা। আপনি লাইসেন্স দিচ্ছেন কিসের?
চানাচুরের, চানাচুরের
আপনার লাইসেন্স হলো চানাচুরের। আপনি কয়টা প্রোডাক্ট বানান এখানে?
না, এই একটা, এইটা তো বলো
এই দুইটা প্রোডাক্ট।
ডালটা তেমন চলে না একদম।
এটা কেন আপনি বাজার করছেন, বাজারজাত করছেন? এটা যে বাজারে ছাড়ছেন, কেন ছাড়ছেন?
এর তো অনুমতি নেই। চানাচুরেরটা নাই।
এটার অনুমতি আছে কি না? নাই। তাহলে এটা আপনি বানাচ্ছেন কোথায়? এখানে বানায় কোথায় বিক্রি করতেছেন?
এইখানে
বাজারে। তাই আপনি কি একটা অবৈধ পণ্য বাজারে ছাড়তেছেন? গেল এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো আপনার যে এটা খাবারের জিনিসটা, এইটা কিভাবে বানাইতে হবে সেটার একটা প্রোটোকল আছে না? কি প্রোটোকল? ওখানে যে হাতে যেভাবে ঘাম পড়তেছে, ওই পা দিয়া ইয়ে করছে, তাও তো আমরা আসবো আধা ঘন্টার সময় পাইছে, এর মধ্যে যেটুকু পড়ছে যে মাছ টাছ বানাইছে, কিন্তু আপনার কাছে মনে হয় যে এই পরিবেশ ঠিক আছে? ওখানে যে পরিবেশটা দেখলাম, ওখানে তো ভিডিও হয়েছে, ওই পরিবেশ কি একটা খাবার বানানোর জন্য ঠিক আছে কিনা
তো কিছু বুঝতে পারবো।
বুঝতে পারেন না। তাহলে এখানে আপনি একটা পণ্য লাইসেন্স দিচ্ছেন একটার, আরেকটা জিনিস বানাচ্ছেন, এক। আর দুই হলো আপনার কাছে কি মনে হয় যে এইটা মানুষের কাছে যদি খাবারটা পৌঁছায় দেন সেখানে কোনো ব্যাকটেরিয়া বা অন্য কোনো জীবাণু ঢুকবে না, এটা কি আপনি নিশ্চিত? একটা ফ্যাক্টরির মালিক আপনাকে বুঝতে হবে না এটা? চেম্বারের প্রেসিডেন্ট সাহেব, হ্যাঁ বলেন।
জি জি আছে। না, তা তো অবশ্যই কমপ্লেন্সটা
হ্যাঁ, আপনার কাছে আপনার কি এটা কমপ্লেন্স মনে হয়?
না না, হান্ড্রেড না।
তাহলে যে কোম্পানিটা কমপ্লায়েন্স মেনটেন করে তার যেখানে আরও বেশি খরচ হচ্ছে সেই, আর এই প্রোডাক্ট যদি কম দামে বিক্রি হয় তাহলে সে কি বাজারে টিকে থাকতে পারবে?
ফুডের সাথে স্যার আমরা জিরো টলারেন্স, খাওয়ার জন্য কোনো কম্প্রোমাইজ নাই, কথা হচ্ছে এটা সিম্পল।
তাহলে এটা বন্ধ করেন, এগুলো সব বন্ধ রাখেন। হ্যাঁ, আমরা আজকে আমাদের পর্যটন রাজধানী কক্সবাজারে এসেছি। কক্সবাজারে আমরা কক্সবাজার যে বড় বাজার সেটির অবস্থা পরিদর্শন করলাম, মনিটরিং করলাম।
আমাদের সাথে আমাদের ঢাকা থেকে আমাদের পরিচালক, আমাদের এখানে চেম্বারের প্রেসিডেন্ট সাহেব, এখানকার আমাদের কাউন্সিলর সাহেব সহ বাজার কমিটির সভাপতি সাহেব আছেন এবং আমাদের বিএসটিআই প্রতিনিধি আছেন এবং আমাদের যারা আছে বাজারের সাথে যারা আছে তাদের সাথে মিলে আমরা পরিদর্শন করলাম।
ভোগ্যপণ্যের সভাপতি।
পরিদর্শনের প্রথম যে বিষয়টি আমাদের দৃষ্টিতে আসছে সেটি হলো যে একটা কোম্পানি তারা চানাচুর বানাবে এবং চানাচুর বানানোর জন্য বিএসটিআই লাইসেন্স নিয়েছে, কিন্তু চানাচুরের সাথে সাথে তারা আরও অন্য প্রোডাক্ট, বুটের ডাল সহ বিভিন্ন প্রোডাক্ট তারা বাজারজাত করে। আমরা দোকান থেকে সেটা স্যাম্পল কালেক্ট করার পরে আমরা সেই ফ্যাক্টরিতে গেলাম এবং সেখানে আপনারা দেখেছেন যে যে ফ্যাক্টরিতে যে পরিবেশে এটি বানানো হচ্ছে, খোলা অবস্থায় তারা যেভাবে এই চানাচুর এবং অন্য প্রোডাক্ট বুটের ডাল বানাচ্ছে, এটি কোনোভাবেই স্বাস্থ্যসম্মত না। সেখানে কোনো রকম হাইজিন মেনটেন করা হচ্ছে না, এটা বাজারজাত করা হচ্ছে। আমরা সেই কোম্পানিটা সিলগালা করেছি এবং আমাদের তেতাল্লিশ ধারার অপরাধে, ভোক্তা অধিদপ্তরের তেতাল্লিশ ধারার অপরাধে আমরা তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং সেটা সিলগালা করে দিয়েছি। এবং যে প্রোডাক্টের লাইসেন্স দিয়েছে এর বাইরে অন্য প্রোডাক্ট তারা উৎপাদন করতে পারবে না, সেটি আমরা তাদেরকে নির্দেশ দিয়েছি। তারা যতক্ষণে এই হাইজিনটা ঠিক না করবে ততক্ষণে তারা কোনো প্রোডাকশনে যেতে পারবে না। এর পরবর্তীতে আমরা এখানে দেখলাম যে এখানে অন্য দেশের প্রচুর আচার জাতীয় পদার্থ আসে এবং তার কোনো রকম কোনো কাগজপত্র নেই এবং এই আচারগুলো আসলে এটা কি আচার, এখানে দেখলাম যে খোলা দৃষ্টিতে মনে হয় এর মধ্যে কেমিক্যাল আছে। আমরা একটা স্যাম্পল কালেক্ট করেছি, এটা আমরা বিএসটিআই টেস্টে পাঠাবো, এটা আসলে খাদ্যের মানসম্মত কিনা। এবং সেখানে আমরা সেই সোর্স দিয়ে আমরা তাদের একটা বড় গোডাউনে গেলাম। সেই গোডাউনে যেটা দেখতে পেলাম সেখানে আপনার কয়েক টন আপনার বড় বড় বস্তায় করে সেটা মজুত করা আছে এবং সেই জায়গায় আমরা যেটা দেখলাম আসলে এটা টোটালি একটা ইনফর্মাল ট্রেডের মাধ্যমে এখানে আসে। আমার প্রশ্নটা একটাই, সেটি হলো এটা অবশ্যই ফর্মাল চ্যানেলে আসবে এবং এই দেশে যেহেতু এটি একটা খাদ্যপণ্য হিসেবে বিক্রি হচ্ছে, অতএব যেভাবেই হোক এটি স্ট্যান্ডার্ডাইজ করেই তারপর বিক্রি হবে। কারণ এর মধ্যে কি খাদ্যমান আছে বা এর মধ্যে কোনো মাদক জাতীয় জিনিস আছে কিনা বা এর মধ্যে কেমিক্যাল আছে কিনা, এটি ছাড়া এই প্যাকেটজাত খাদ্য বিদেশ থেকে আসবে সেটি এইভাবে আসতে পারে। এই জন্য আমরা সেই গোডাউনটা সিলগালা করেছি। তাদের কাছ থেকে তাদের কী কী পেপারস আছে সেই পেপারস দিয়ে আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তর, বিএসটিআই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং আমাদের পৌরসভার সিটি কর্পোরেশনের যে ইয়ে আছে কাউন্সিলর সাহেবরা, সিটি কর্পোরেশনের যে স্যানিটারি ইন্সপেক্টর আছে, তারা মিলে দেখবে যে এটা আসলে কিভাবে আসছে এবং তারা একটা রিপোর্ট তৈরি করবে। সেই রিপোর্ট নিয়ে আমি মন্ত্রণালয়ে যারা সংশ্লিষ্ট আছে তাদের সাথে বসে এটি আমরা স্ট্রিমলাইন করতে চাই। কারণ এই ধরনের পণ্য এখান থেকে সারা দেশে ছড়িয়ে যাচ্ছে, এটা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়েছে। অতএব এই বিষয়টি আমরা দেখতে চাই। তৃতীয় আমরা যেটা দেখলাম সবজির বাজার, সেটা মোটামুটি ভালো অবস্থা আছে এবং এখানে সবজি যেটা বিক্রি হয় সেটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে। সেই অনুযায়ী আমার এখনকার উৎপাদন কস্ট অনুযায়ী আমি বলবো যে সেটা মোটামুটি স্ট্যান্ডার্ডাইজ আছে। এরপরে আমরা আসলাম চালের বাজারে এবং সেই চালের বাজারে এসে দেখলাম এখনকার নূতন নিয়ম অনুযায়ী পহেলা বৈশাখ থেকে চালের জাত ভিত্তিক আপনার যেটা প্রিন্ট করার কথা, আমরা খাদ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় মিলে যেটা করা হয়েছে সেটি কিছু অলরেডি এখানে কার্যকর হয়েছে, কিছু এখনও কার্যকর হয়নি। আমরা গত সোমবারে তিন মন্ত্রী মহোদয় মিলে, আমিও এখানে উপস্থিত ছিলাম, সেখানে সিদ্ধান্ত এসেছে এই মৌসুমের পরে পরবর্তী মৌসুমের যে চাল আসবে সেটি হান্ড্রেড পারসেন্ট আপনার বস্তায় সেই তথ্যগুলো থাকতে হবে। এখানে মিনিকেটের বস্তা পেলাম, সেই মিনিকেট চাল আমি বলেছি যে এরপরে যেন তারা মিনিকেট চাল বা দোকানে না উঠায়, কারণ মিনিকেটের নামে এখানে আরেকটা প্রতারণা হচ্ছে। মিনিকেট বলতে কোনো চাল নেই, এটি হলো আপনার এখানে ভোক্তাকে মিনিকেটের নামে এটা প্রতারণা করছে। কিছু দূর গিয়ে আমরা বস্তার দোকান পেলাম, খালি বস্তা বিক্রি করে, এবং তিনি বলছেন যে এটি হলো চালের খালি বস্তা পুরাতন, কিন্তু আমরা সেখানে প্রচুর পরিমাণ নূতন বস্তা ইনট্যাক্ট পেলাম। এই নূতন বস্তা বিভিন্ন কোম্পানির বস্তা এখানে তারা বিক্রি করছে, তারা নাকি চট্টগ্রাম থেকে আনছে, এবং সেটা কি হচ্ছে ওই নূতন বস্তা বিভিন্ন ব্র্যান্ডের এখান থেকে কম দামের লোকাল চাল ভরে তারা বেশি দামে বিক্রি করে। এই জন্য সেই দোকানটা আমরা সিলগালা করে দিয়েছি এবং তাকে আমরা আমাদের আইন অনুযায়ী দশ হাজার টাকা জরিমানা করেছি। কিন্তু এরপরেও যে কথাটা আমরা বাজার মনিটরিংয়ে বললাম যে এখানে অনেক কিছু কাজ করা আছে, বিশেষ করে বিএসটিআই, ভোক্তা অধিকার এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, আমি তিন কর্তৃপক্ষের প্রধানদের নিয়ে আমি আমরা বসবো। আমরা বসে এই কক্সবাজার যেহেতু এটি পর্যটন নগরী, এখানে অনেক সেন্সিটিভ একটা বিষয় আছে, এখানে দেশি বিদেশি প্রচুর পর্যটকরা আসে এবং তারা যে জিনিসটা খাওয়া দাওয়া করে, তারা হয়তো একটা ভালো হোটেলে খাচ্ছে, একটা ফাইভ স্টার হোটেলে, কিন্তু সেই খাদ্যটা কিন্তু এখান থেকে সোর্স হচ্ছে। সেখানে খাদ্যের মান যদি এত খারাপ থাকে তাহলে যে স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়, সেখানে তো আপনার একটি পর্যটনের রাজধানী হিসেবে এটা কিন্তু আসে না।